তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2022-এর টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, এবার তাদের জন্য সপ্তাহান্তে উঠে আসলো দুর্দান্তকর একটি সুসংবাদ। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, দুর্দান্তকর একটি সুসংবাদ। কেন উঠে আসলো, কীভাবে উঠে আসলো, অবশ্যই আজকের এই ভিডিওটির মধ্যে সবটাই কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করব। অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনারা ভিডিওর টাইটেল, থাম্বনেল সব দেখেই বুঝতে পেরেছেন নিশ্চয়ই যে ইতিমধ্যে কিন্তু 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের যে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের কার্যক্রম রয়েছে সেই নিয়ে আরও এক ধাপ এগিয়ে গেল প্রাথমিক শিক্ষা পর্ষদ। অলরেডি কয়েকটি নতুন পদক্ষেপ কিন্তু তারা গ্রহণ করেছে। সপ্তাহান্তে সেই বিষয়ের উপরে বিশেষ কিছু সুসংবাদ কিন্তু উঠে আসছে। তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাতে চলেছি। দেখুন কি নতুন আপডেট উঠে আসলো। আপডেটটি হচ্ছে যে অলরেডি আপনাদের কিন্তু 2022-এর টেট পাস চাকরিপ্রার্থী যারা রয়েছে তারা কম বেশি সকলেই জেনে গেছেন যে পুজোর আগে আগে একটি নোটিফিকেশন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর পুজোর আগে আগে নোটিফিকেশন হবে এই আশা নিয়েই চাকরিপ্রার্থীরা কিন্তু দিন গুনছেন। তবে আবারও তো কিন্তু আমরা সকলেই জানি যে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে পরিষ্কারভাবে বেশ কয়েকটি সেমিনারে জানিয়ে দেওয়া হয়েছে যে রাজ্যের সামনে আপাতত কিন্তু নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আগে আগে বেশ কয়েকটি বাধা রয়েছে, বেশ কয়েকটি আইনি পদক্ষেপের কারণে বেশ কয়েকটি রিক্রুটমেন্ট আটকে রয়েছে। যেমন 20-22-এর রিক্রুটমেন্ট রয়েছে। তো এই সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোর বেশ কয়েকটি আইনি জটের কারণে একাধিক প্রসিডিওর এখনও পর্যন্ত বাকি রয়ে গেছে। সেই সকল প্রসিডিওরগুলোকে আগে কমপ্লিট করে তারপরে কিন্তু নতুন করে তারা ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করবে যত তাড়াতাড়ি সম্ভব, এইরকম ঘোষণা কিন্তু তিনি করেছেন। এর পাশাপাশি তিনি বলেছেন যে অবশ্যই কিন্তু আমাদের 2022-এর টেট পাস যে সকল চাকরিপ্রার্থী রয়েছেন তাদের জন্য অলরেডি চিন্তাভাবনা শুরু করেছে পর্ষদ। তো এই ধরনের একাধিক আশার অনুরূপ কিন্তু আপডেট তারা দিয়েছেন বহুবার এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের পক্ষ থেকে এই বিষয়গুলোকে কিন্তু নিয়ে একাধিক ইনফরমেশন ইতিপূর্বে দেওয়া হয়েছে। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমরা সকলেই কম বেশি বুঝতে পেরেছি যে 22-এর টেট পাস চাকরি প্রার্থীদের এবং 23-এর যে সকল চাকরি প্রার্থীরা টেট পাস করতে চলেছেন রেজাল্ট প্রকাশিত হলে, তো সেই সকল চাকরি প্রার্থীদের একত্রিত করেই কিন্তু এই 24-এর মধ্যে নোটিফিকেশন কম বেশি হয়ে যেতে পারে, এরকমটাই কিন্তু আশা করছেন অনেকেই। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে সেই বিষয়ের ওপরেই আরও একবার কিন্তু গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ নেওয়া হলো পর্ষদের পক্ষ থেকে। অলরেডি কিন্তু খবর পাওয়া যাচ্ছে যে নতুন করে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য অ্যাডহক কমিটি কিন্তু গঠন করা হয়েছে। অলরেডি সামাজিক গণমাধ্যম সূত্রে এই বিষয় সম্পর্কে বিশেষ কিছু কনফার্মেশন পাওয়া গেছে। এবার বলে রাখি এই অ্যাডহক কমিটিটা কি। অ্যাডহক কমিটির কাজ হচ্ছে যে 2022-এ যে সকল টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন তাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হওয়ার আগে যে সকল বাধা বিপত্তিগুলো রয়েছে, যে সকল আইনি জটগুলো রয়েছে, সেগুলো কিন্তু ভালো করে পর্যালোচনা করতে হবে। পর্যালোচনা করার পরে কোন কোন বিষয়ের উপরে পদক্ষেপ নিতে হবে এবং তারপরে গিয়ে 2022-এ টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করলে আর কোনো আইনি জটের মধ্যে রিক্রুটমেন্টটাকে পড়তে হবে না, এই বিষয়গুলো তারা কিন্তু বিবেচনা করবে, পর্যালোচনা করবে এবং সিদ্ধান্ত নেবে। এর পরবর্তীতে গিয়ে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশিত হওয়ার পর যাবতীয় প্রসেসিংয়ের কাজ সেগুলো কবে কখন কমপ্লিট করা যায়, সেগুলো কোন টাইমে কমপ্লিট করলে পরে বাকি আদার্স রিক্রুটমেন্টগুলোর উপরে কোনো প্রভাব পড়বে না বা এই রিক্রুটমেন্টের উপরে আর কোনো আইনি জট ক্রিয়েট হবে না, এই সকল বিষয়গুলো কিন্তু পর্যালোচনা করবেন সেই কমিটি। তো সেই কারণে কিন্তু অলরেডি এই বিষয় নিয়ে কিন্তু একটি নির্দিষ্ট কমিটি কিন্তু গঠন করা হয়েছে। অলরেডি কিন্তু এই নির্দিষ্ট কমিটির যে আপডেট সেটা কিন্তু সরাসরিভাবে সামাজিক গণমাধ্যম সূত্রে কিন্তু উঠে এসছে।
তো আপাতত কিন্তু 2022-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য এটাই সুসংবাদ যে অলরেডি কিন্তু পর্ষদের পক্ষ থেকে অ্যাডহক কমিটি কিন্তু গঠন করা হলো নতুন করে 22-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য। তো এবার আশা করা যেতে পারে যে এই অ্যাডহক কমিটি খুব শীঘ্রই কিন্তু নতুন করে তাদের যাবতীয় ডেটা ক্যালেন্ডার সেটা কিন্তু তৈরি করে ফেলবে এবং সেই ডেটা ক্যালেন্ডার অনুযায়ী পর্ষদের সাথে সিদ্ধান্ত নিয়ে পরবর্তীতে কিন্তু খুব শীঘ্রই তাদের নোটিফিকেশন প্রকাশের কাজ কিন্তু শুরু করবে। তো আশা করা যাচ্ছে যে মোটামুটিভাবে কিন্তু আমাদের পুজোর আগে আগে নোটিফিকেশনটা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে এখনও পর্যন্ত বেশ কিছু আইনি প্রক্রিয়া বাকি রয়ে গেছে, সেগুলো কমপ্লিট না করা পর্যন্ত কিন্তু ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করতে পারবে না প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে আমরা আশা রাখবো খুব শীঘ্রই কিন্তু এই পদক্ষেপগুলো তারা শুরু করবে এবং খুব শীঘ্রই এই নোটিফিকেশন প্রকাশের কাজ তারা কিন্তু শুরু করবে এবং এই অ্যাডহক কমিটি খুব শীঘ্রই কিন্তু ফ্রেন্ডস আপনাদের 22-এর টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউয়ের দিকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে, এটাই আমরা আশা রাখছি। তবে অলরেডি কিন্তু এটাই আশানুরূপ একটা আপডেট যে পর্ষদের পক্ষ থেকে নতুন করে 22-এর টেট পাস চাকরি প্রার্থীদের জন্য চিন্তা ভাবনা অলরেডি শুরু করা হয়েছে, অলরেডি কিন্তু অ্যাডহক কমিটি কিন্তু গঠন করা হয়েছে। এটা একটি অত্যন্ত সুসংবাদ চাকরি প্রার্থীদের জন্য। তো আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।